t-shirt design করে ইনকাম করার ৩টি সেরা প্ল্যাটফর্ম নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ডিজাইন করব, আপলোড করব আর ঘরে বসে ইনকাম করব। শুনতে স্বপ্নের মতো লাগছে, তাই না?
Oh my God! Wow!
আজকের ভিডিওতে আমি দেখাবো এমন ৩টি সেরা টি-শার্ট সেলিং প্ল্যাটফর্ম, যেখানে আপনি ফ্রিতে ডিজাইন আপলোড করে ইনকাম শুরু করতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আমাদের প্রথম ওয়েবসাইটটা হলো redbubble। Redbubble আপনি ফ্রিতে ডিজাইন আপলোড করতে পারবেন এবং সবচেয়ে মজার ব্যাপার হলো redbubble কিন্তু নিজেই আপনার ডিজাইনটাকে মার্কেটিং করবে, এতে করে সেল জেনারেট হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। কিন্তু আপনাকে অবশ্যই ভালো একটা নিশ নিয়ে কাজ করতে হবে, যেমন ক্যাট লাভার, ফিটনেস। আপনি চাইলে এই নিশগুলো নিয়ে কাজ করতে পারেন। নাম্বার টুতে রয়েছে হচ্ছে teespring। আপনি যদি নিজে মার্কেটিং করে সেল করতে পারেন তাহলে teespring এ কাজ করতে পারেন। teespring এ অনেক প্রোডাক্ট আইটেম আছে, আপনি যত বেশি মার্কেটিং করতে পারবেন তত বেশি সেল জেনারেট করতে পারবেন। এবং সর্বশেষে যেই ওয়েবসাইটটা আছে তার নাম হচ্ছে merch by amazon. অ্যামাজনে অসংখ্য ক্রেতা আছে, আপনি চাইলে অ্যামাজন থেকে ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন। আর এই বিষয়ে গাইডলাইন পেতে careersity থেকে আমার t-shirt design কোর্সটি দেখতে পারেন।